নমস্কার বন্ধুরা, তো Exam Culture চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে তোমরা যেমন খবর পেয়ে গিয়েছো যে মাঠ পাঁচই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, তো অনেকের মনে সেটা নিয়ে দ্বিধা রয়েছে যে মাঠ কি আদৌ পাঁচই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। তো তোমাদের সবাইকে জানিয়ে রাখি যে হ্যাঁ, মাঠ পাঁচই জানুয়ারি থেকেই শুরু হচ্ছে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আমার কাছে অফিসিয়াল নোটিশটাই আছে যে পিডিএফটা এসেছে। তো কেন অফিসিয়াল, কেন একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলছি, কারণ আমাদের যখন আমরা যখন ডিউটি করি তো বিভিন্ন জায়গায় যখন ডিউটি আসে তো সেই ডিউটির ডিউটির যে পিডিএফ সেটা আমাদের গ্রুপে চলে আসে আগে থেকে, যে কোথায় ডিউটি রয়েছে, কজন ফোর্স লাগবে এই হিসাবে। তো সেই পিডিএফটা যেভাবে আসে আমাদের গ্রুপে, তো আমাদের গ্রুপেই আজ থেকে প্রায় আমি দুদিন আগেই পেয়ে গিয়েছিলাম, দুদিন নয় সরি তিন দিন আগেই আমি পেয়ে গিয়েছিলাম, অফিসিয়ালভাবে পিডিএফটা পেয়ে গিয়েছি। তোমাদের যদি কারো বিশ্বাস না হয়, যদি প্রয়োজন লাগে অফিসিয়াল পিডিএফটা আমি সেভাবেই সেন্ড করে দেবো। তোমরা আমায় তোমাদের কি বলবো, কোথায় দেবো, ইমেল, তোমাদের ইমেলটা আমায় কমেন্ট করে জানাতে পারো, তোমাদের ইমেলে সেন্ড করে দেবো। তো তিন দিন আগেই চলে এসেছিলো, ডিউটির চাপে ভিডিও বানাতে পারিনি। তো একদম এটা সঠিক খবর, পাঁচই জানুয়ারি থেকেই তোমাদের মাঠ শুরু হচ্ছে। তো মাঠের আপডেটগুলো দেখে নাও, কোথায় কত মিটারের ট্র্যাক হয়েছে। আমার কাছে যতদূর আপডেট আছে এই চারটে মাঠের বলে দিচ্ছি। অম্বিকানগর শিলিগুড়ি তিনশো কুড়ি মিটারের ট্র্যাক, দুর্গাপুর চারশো মিটার, মেদিনীপুর চারশো মিটার, বহরমপুর চারশো মিটার। আচ্ছা, আর যেটা ব্যারাকপুর, ব্যারাকপুরেরটা সম্ভবত দুশো মিটারেরই হবে, আমার কাছে যতদূর খবর আছে ব্যারাকপুরেরটা দুশো মিটারেরই হতে চলেছে। তো মাঠের আপডেট এটাই, খুব ভালো করে রান প্র্যাকটিস করো। তো সবথেকে বড় এখন প্রশ্ন জিজ্ঞাসা যেটা, যে রেজাল্ট কবে? তো রেজাল্ট তোমাদের আজকে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যদি আজ কোনো কারণে না আসে রেজাল্ট, আজকে ফলো রেখো ওয়েবসাইটটা, যদি না আসে তো সোমবার হান্ড্রেড পারসেন্ট তোমাদের রেজাল্ট আসছে। সোমবার তোমাদের রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট প্রকাশিত হবে। আর যে সমস্ত ফেক কিছু কাট অফ সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, ওগুলোতে কান দিও না, গুজবে কান দিও না। রেজাল্ট আসলে দেখতেই পাবে। হ্যাঁ, এখন তো খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিচ্ছে, আগে তো তিন চার মাস ওয়েট করতে হতো, আর দুটো দিন ওয়েট করে সঠিক অফিসিয়াল কাট অফই দেখে নিও। তো রেজাল্ট আজ অথবা পরশু দিন শিওর আসছে রেজাল্ট। তো ওয়েবসাইট ফলো রেখো আর মাঠ জোর কদমে প্র্যাকটিস করো। চলো, টাটা, বাই।